সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি, দেখেন প্রাইমারি স্কুলের ছেলেরা কি দুরন্তপনা করছে। এই সেই শিশুরা, এই জীবন হয়তো এই বাচ্চারা আর পাবে না। তাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এখন তাদের মধুর জীবন। খেলো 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 খেলো। সম্মানিত ভিউয়ার্স, মনে হচ্ছে যে আবার সেই সেই বয়সে ফিরে যায়, কিন্তু মন চাইলেও আর ফিরে যাওয়া যাবে না। আজকে বাচ্চাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।